গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল চা দিয়েই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এখানে এই যে চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু অলরেডি ভাতের জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না আমি উঠলাম কখন ঘুম থেকে। উঠেছি 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার এই যে রান্নাঘরে আসলাম। তো দিদি দেখলাম ওইদিকে কাচাকুচি করছিল কিছু, তো ভাবলাম তাহলে আমি চাটা বসিয়ে দিই। তো তার জন্যে চাটা বসিয়ে দিলাম, আর ওইদিকে ভাতের জলটাও বসিয়ে দিলাম। আর ওই যে চাল ধুয়ে দিয়ে গেছে দিদি দেখলে, তো চালটাও দিয়ে দিয়েছিলাম জল গরম হলে। আর তার মাঝে গিয়ে চা বিস্কুট খেয়ে এসেছিলাম, খেয়ে এসে তারপরে এই যে দিদি উচ্ছে কেটে দিয়েছে, তো উচ্ছেটা ভাজা ভাজা করে ভাজা করে নিচ্ছি। তো দেখো ভাজাটা প্রায় হয়েই এসছে, নামাবো। আর এইদিকে দেখো চাল দেওয়া হয়ে গেছিলো, ডাল দেওয়া হয়ে গেছিলো, এগুলোও কিন্তু ফুটে গেছে। আর এই যে এখানে আলু পটলের তরকারি হবে, তার জন্যে এই যে উচ্ছে ভাজাটা নামিয়ে নিলাম, নিয়ে তারপরে আলু পটলের তরকারিটা করার প্রস্তুতি শুরু করে দিয়েছি, ঠিক আছে। তো তেলের উপরে দিয়েছি জিরে, আর হচ্ছে হলো তোমার শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি, দিয়ে হচ্ছে হলো তোমার আলু পটলগুলোকে দিয়ে দিয়েছি। এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে। তারপরে জল দিয়ে দিয়েছিলাম, আর এই যে নুন হলুদ সব কিছুই দেওয়া হয়েছিল। তো এই যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, কিন্তু এখনও একটু বাকি আছে, তো তারপরেই নামাতে পারবো আমি ভাতটাকে, ঠিক আছে। তো তারপরে দেখো ওই যে হচ্ছে হলো তোমার ভাতটা হয়ে গেছিলো, নামিয়ে নিলাম। আলু পটলের তরকারিটাও হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে তারপরে এই যে ডালটাকে সাঁতলে নিয়েছি, এখন ফোড়ন দেবো। তো তার জন্যে এই যে তেল গরম করে তেলের উপরে দিয়েছি জিরে, তো জিরেটাকে ভাজা ভাজা করে নিলাম। এখন আমি হচ্ছে হলো তোমার এই যে ডালটাকে দিয়ে দেবো, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার এই যে ডালটা ফোড়ন দেওয়া হলে তাহলে আমার এইদিকে সকালের রান্নাগুলো আপাতত কমপ্লিট হলো। এবার বাবা দেখি কি নিয়ে আসে বাজার থেকে, তারপরেই আবার <clears throat> রান্না স্টার্ট হবে, ঠিক আছে। তো চলো ডালটা একটু হালকা করে ফুটিয়ে নিই, যেহেতু ফোড়ন দিয়েছি ওর জন্যে, তারপরেই কিন্তু আমি নামিয়ে নেব। তো তারপরে দেখো এই যে বাবা চলে এসেছিলো, বাবা বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে হলো তোমার মাছ। তো এই যে মাছগুলো দিদি ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। তারপরে আমি এখন হচ্ছে হলো মাছগুলোকে তেলটা গরম করে নিলাম, নিয়ে তেলের উপরে একে একে মাছগুলোকে সব ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে এইদিকে মাছগুলো ভাজা হতে থাকবে তার জন্যেতেই তো হচ্ছে হলো দিয়ে ঢাকা দিয়ে আমি ওদিকে দোকানে চলে যাব। তো মাছগুলো ভাজাগুলো আস্তে আস্তে হতে থাক। তো দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছিলো, তারপরে হচ্ছে হলো তোমার ঝোলটা করে নিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এই যে এখানে ঝোল কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে কিন্তু বাকি রান্নাগুলো সব পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার দুপুর 2টো মতো। তো আমি দোকান থেকে এসেছি 1:30টার দিকে, এসে তারপরে এই যে ঘরদোর গুছিয়ে নিয়ে ঠাকুরের ফুল টুল তুলে গুছিয়ে রেখেছি, পুজো করবো তাই। আর এই যে এখানে তিনটে বাতির বক্স দেখছো, তো এই বাতিগুলো দোকানে বিক্রির জন্যেই আনা হয়েছিল দীপাবলিতে। তো এই যে আগের বার থেকে এই কটা বেঁচে গেছিলো, তো আলমারিতে ছিল, সেগুলোই বের করে রাখলাম, দোকানে নিয়ে যাব বিক্রির জন্যে তাই।
তো তারপরে হচ্ছে হলো তোমার ওইদিকে সব কাজ বাজ করে গুছিয়ে এসে তারপরে ভাবলাম যে দাড়ি গোঁফগুলো একটু ট্রিম করব, তো তার জন্যেই চলে এসেছি ট্রিম করতে। আর একটা কথা বলি তোমাদেরকে, আমাদের ঘর বাড়ি এত জঘন্য অবস্থা, মানে বলে বোঝাতে পারবো না জানো তো, এতটা বাজে অবস্থা। মানে নিজেরাই ভালোভাবে চলাফেরা করতে পারছি না, তোমাদেরকে কি বলবো। মানে হচ্ছে হলো শুধু হচ্ছে মানে চারিদিকে নোংরা হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো মিস্ত্রি কাজ করলে কেমন সমস্যা হয়, আর আজকে তো আরও সমস্যা। তো হচ্ছে হলো সকালে এসে ওই যে সেই ঘর হয়েছে ওপরে, ওই ঘরের সব ছাদের তক্তা খুলতে এসেছিলো। তার মধ্যে তোমার রঙের মিস্ত্রি তো আছেই, তো দুরকম মিস্ত্রি দুদিকে কাজ করছে, আর একই জায়গায় এই যে ওপরে ঘর বারান্দার সামনে দিয়ে। তো বলো কতটা অসুবিধা হয়, তো তার মধ্যে দিয়েই আমাদেরকে চলাফেরা করতে হচ্ছে। আর এত অসুবিধা হচ্ছে না, মানে দোকানে থাকছি যতক্ষণ ঠিক আছে, ঘরে আসলেই যেন আমার ভালো লাগছে না, এমন একটা অবস্থা। চারিদিকে পুরো নোংরায় নোংরা হয়ে রয়েছে, এতটা বাজে কন্ডিশান তোমাদের কি বলবো। তো তার জন্যেতে কী আর করা যাবে, এখনও কমপ্লিট না হওয়া অবধি না ঠিক করে মানে হচ্ছেও না। তো হচ্ছে হলো অনেকটাই প্রায় হয়ে এসছে, আর একটু একটু বাকি আছে। যেমন হচ্ছে হলো তোমার ঠাকুর ঘরটা বাকি আছে, তারপরে হচ্ছে হলো নিচের একদম নিচের সিঁড়ির ঘরটা হবে, আর আমাদের ওইদিকে সামনের বারান্দাটা হবে। তো তোমাদেরকে এখন জাস্ট বলে রাখছি, অবশ্যই কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এখন জাস্ট আমার কাছ থেকে শুনে রাখো, তোমাদের সঙ্গে পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তারপরে অবশ্যই শেয়ার করব। তো ভাবছিলাম যে আজকে তোমাদের সঙ্গে এই যে ওপরে যতটুকু কাজ হয়েছে শেয়ার করি, তারপরে ভাবলাম না ওটা কেমন দেখাবে কাটা কাটা মতো, তো ওর থেকে ভাবলাম যে পুরো বাড়িটার যদি একটা হোম ট্যুর দিই, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ হচ্ছে হলো তোমার কোনোদিনও তো সেইভাবে হোম ট্যুর দেওয়া হয়নি পুরো বাড়িটার আমার। তো এটাই মনে আসলো হুট করে যে হচ্ছে হলো যদি এটা দিই তাহলে হয়তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদেরও কি সত্যিই ভালো লাগবে আর তোমরা কি দেখতে চাও সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো হচ্ছে হলো আমিও সেরকমই মানে পরিকল্পনা করে রেখেছি যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাক রঙটা, তারপরে গিয়েই আমি তোমাদের সঙ্গে একেবারে রঙেরও ফাইনাল লুক শেয়ার করব, সাথে হচ্ছে হলো তোমার বাড়িটারও, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার আর কটা দিন ওয়েট করে যাও, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তারপরে হচ্ছে হলো চ্যান ধ্যান কমপ্লিট করে এই দাড়িটা শেভ করে নিয়ে চ্যান ধ্যান কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো ঠাকুরের পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি এখন শুতে। তো এই যে বিছানা করে নিলাম শোবো বলে, আর এইদিকে এই যে ট্রিমারটা দিয়ে দাঁড় শেভ করেছিলাম, তো ট্রিমারটাকে চার্জারে দিয়ে দিলাম। তো চলো এখন শুয়ে নিই, পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো সারাদিন পরে এখন তোমাদের সামনে আসলাম। এখন বাজে হচ্ছে হলো বিকেল 5টা মতো। তো হচ্ছে হলো তোমার এই যে আমি শুয়েছিলাম, তো উঠলাম এখন ঘুম থেকে। তো হচ্ছে হলো তোমার ওই যে শুতে যাবো তখনই এসেছিলাম। তো হচ্ছে হলো তোমার তারপরে ওই যে দুপুরে খাওয়া দাওয়া করলাম, তো হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার আলু পটলের তরকারি, মাছের ঝোল।
তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করে তারপরে শুয়েছিলাম। তার আগে একটু বদ্দাদের ঘরে গেছিলাম, এই 2-4 দিন আর যাওয়া হয় না, তো আজকে যেহেতু বাড়িতে ছিলাম ওর জন্যেতে গেছিলাম। তো গিয়ে এই যে শুয়েছিলাম, তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে হলো দোকানে, ঠিক আছে? তো চলো দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে তোমাদের সঙ্গে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির 10টা মতো। তো হচ্ছে হলো তোমার আমি এই যে দোকান বন্ধ করে ঘরে আসলাম, 10টা না সরি 10টা 10-15 মতো। তো হচ্ছে হলো তোমার এই যে রাতের ডিনারের জন্যে ভাত দিয়ে খাওয়ার জন্য একটু পনির আলুর তরকারি করব। তো তার জন্যে এই যে এখানে পনিরগুলোকে হচ্ছে হলো তোমার ভাজতে দিয়ে দিয়েছি তেলের উপরে। আর ওইদিকে আলুটা কিন্তু আমি দোকান চলাকালীনই এসে একবার কেটে সিদ্ধ করতে বসিয়ে গেছিলাম। তো আলুগুলো সিদ্ধ অলরেডি আমি করে রেখেই গেছিলাম, ঠিক আছে? তো ওর জন্যে সিদ্ধ করা আছে। আর এইদিকে সব মশলা টশলা নিয়ে নিলাম। তারপরে এখানে এই যে ঘি, তারপরে হচ্ছে হলো তোমার মশলা, সস, তারপরে হচ্ছে গরম মশলা সব কিছুই নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো দেখো পনিরটাকে ভাজা করে নিয়েছিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো তুলে নিয়ে ওই তেলের ওপরেই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার সিদ্ধ আলুটাকে দিয়ে আর সব হচ্ছে হলো ডেলি যেই রেগুলার মশলাগুলো হয় সবগুলোই দিলাম, সাথে সস সব কিছু অ্যাড করে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে হলো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে হলো তোমার এটাকে হালকা করে ফুটিয়ে নেব। তো দেখো জলটা বেশি দেইনি, এইরকমই গ্রেভি রেখেছি। আর আমার কিন্তু এর মধ্যে ঘিটাও দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
হ্যালো বন্ধুরা, তো দেখো হচ্ছে হলো তোমার এই যে এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো এখন বাজে হচ্ছে হলো 10:45টার মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে পনির তরকারিটা করলাম দেখলে, তো তারপরেই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে তোমার ওপরে আসলাম, ওপরে এসে বিছানা করা হয়ে গেছে। আর হচ্ছে হলো তোমার টুকটাক ঘর দোর গোছানো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বো, ঠিক আছে? আর ওইদিকে তো তোমাদেরকে তো বলাই হয়নি, তো হচ্ছে হলো দাদা হচ্ছে হলো তোমার ছোটদা মায়াপুর গেছে। তো হচ্ছে হলো তোমার কাকা কাকি ওরা করেও গেছে, কাকা কাকি আর ছোটদা তিনজনেই গেছে। তো হচ্ছে হলো তোমার আমাকেও বলছিলো যাওয়ার কথা, কিন্তু হচ্ছে হলো তোমার আমি আর যাইনি। একবার তো গেছিলাম আমি, এর আগের বারই দাদা যখন বাড়িতে এসেছিলো তখন আমি দাদা আর একটা বন্ধু করে গেছিলাম মায়াপুরে, ঠিক আছে? তো এবার আর গেলাম না, কারণ ওরা অলরেডি দুদিন থাকবে, তো মায়াপুর নবদ্বীপ ঘুরে তারপরে বাড়ি আসবে। আর জানো তো তোমাদেরকে একটা কথা বলিনি, আমার মামার বাড়ি কিন্তু নবদ্বীপে, ওই যে পোড়ামাতলা তোমরা নাম শুনেছো, তো পোড়ামাতলার ওখানেই ব্যাংকের গলিতে, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার আমরা গিয়েছি ছোটো থেকে, খুব কমই যাওয়া হয়েছে আমাদের মামার বাড়িতে, অতটাও যাওয়া হয়নি বাবার কাজের সূত্রে, তো অতটাও যাওয়া হতো না, খুব কমই গেছি। তো হচ্ছে হলো তোমার দেখেছি নবদ্বীপ তো দেখার মানে বাকি আছে এমন না, নবদ্বীপটা দেখেছি কম বেশি। তো মায়াপুরটা যাইনি কোনো দিনও, তো মায়াপুরেই গেলাম এই আগের বার ছোটদা যখন বাড়ি আসলো তখন গেছিলাম। তো এইবারও বলছিলো, তো আমি বললাম না আমি যাবো না, তো ও কাকা কাকি আর ও গেছে, মানে ওরা তিনজনে, ঠিক আছে, ওর বাবা মা আর ও।
তো হচ্ছে হলো তোমার তাই ওখান থেকে কিছু ভিডিও পাঠিয়েছে আমাকে। তো হচ্ছে হলো সেই ভিডিওগুলোই আমি ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। তো তার জন্যেতেই বলে দিলাম যে হচ্ছে হলো তোমার আমি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তো তোমরাও দেখো, ঠিক আছে? আশা করি তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।